দিলীপ ঘোষকে নিয়ে কারোর কারোর অসুবিধা থাকতে পারে, কিন্তু দিলীপ ঘোষ যতই সমালোচনা হোক তা নিজের স্টাইলেই চলবে। সস্ত্রীক দুর্গাপুরের জগন্নাথ মন্দিরে এসে এমনই মন্তব্য রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের। আজ সস্ত্রীক দিলীপ ঘোষ দুর্গাপুর চিত্রালয় মেলা ময়দান সংলগ্ন জগন্নাথ মন্দির দর্শনে আসেন ও নিজের হাতে স্নান করান জগন্নাথ দেবকে। এরপর তিনি বলেন, কোনো বিতর্ক নেই, কারোর কারোর অসুবিধা হচ্ছে, তারা দীঘায় জগন্নাথ মন্দির দর্শন নিয়ে বিতর্ক তৈরি করছেন। দিলীপ ঘোষ যতই বিতর্ক হোক নিজের স্টাইলেই চলবে। দীঘায় মুখ্যমন্ত্রীর আপ্যায়নে তিনি ও তার স্ত্রী মুগ্ধ। সমালোচনা ও বিতর্ক দুই হয়েছে তার স্বামীকে নিয়ে, কিন্তু তার স্বামী কোনো ভুল করতেই পারে না, মন্তব্য rinku মজুমদারের।
না, উনিই আমাকে নিয়ে আসেন, আমি কোনো আবদার করি না। উনি যেটা বলেন আমি ওনার ডিরেকশনে চলি।
কোথায় আজ স্নান যাত্রা এলেন তো দুর্গাপুরে, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
27 তারিখও আসবে ওপেনিং করতে।
হ্যাঁ, আসবো।
আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা কিভাবে উপভোগ করছেন?
ভালো লাগলো, ওনার সঙ্গে আসলাম, উনি নিয়ে এলেন আমাকে,
আপনারা দীঘায় গেছিলেন তো দুজনে, দীঘার মন্দিরটা কেমন লেগেছিল?
সেটাও ভালো লেগেছিল।
মুখ্যমন্ত্রীর সঙ্গে সেদিন কি আপনার প্রথম, সেদিনই প্রথম মুখ্যমন্ত্রীর সঙ্গে সামনাসামনি সেদিন কি হয়েছিল না আগে হয়েছিল?
যে কোনো ধর্মীয় স্থানই ভালো লাগারই বিষয় এটা। হ্যাঁ, সেই প্রথম।
মুখ্যমন্ত্রীকে কেমন লাগলো একদম মানুষ হিসাবে?
পলিসিগতভাবে তো না,
সেদিনকে
না, কিন্তু মানুষ হিসাবে
এমনি অ্যাজ এ হিউম্যান বিং সেই টাইমটা আমাদেরকে সবসময় তো পলিটিক্স মাথায় থাকে না,
গেছিলেন বলে কোনো আফসোস হয়?
না, পলিটিক্স।
এমনি তো অলওয়েজ তো প্রোটেস্ট করেই এসছি ওনার পলিসি।
সেদিন গেছিলেন বলে কোনো আফসোস হয়?
সেদিন
গেছিলেন বলে পরে আফসোস হয়?
না, আমার হাজবেন্ড এমন কিছু ভুল করতেই পারেন না। সে গেছিলেন, ঠিক মনে করেছিলেন, এবং পরবর্তীকালে ওটাই প্রমাণ হয়েছে যে না, উনি ঠিকই ছিলেন, ওনার ডিসিশন সিদ্ধান্ত ঠিকই ছিল।
দিদি, উনি কি
ওটা তো পার্ট অফ পলিটিক্সটা, ওটাকে ডিপ্লোম্যাটিক্যালি ওটাকে একটা কন্ট্রাডিক্ট করা।
আপনাদের সঙ্গে যে ব্যবহার করেছিলেন, কোনো সময় মনে হয়েছিল যে পলিসিগতভাবে যে মানুষটা লড়াই করছেন সেই মানুষটা অন্যরকম লাগলো সেদিনকে?
ফর the time being ভালোভাবেই আন্তরিকভাবেই আতিথেয়তা করেছে, ওইটুকু ভালো লেগেছে, ওটুকু মন থেকে করেছিলেন।
আজকে আবার
ওনাকে হয়তো রেসপেক্ট করেন সেই কারণে, ওনার আইডিওলজি, ওনার প্রিন্সিপাল, ওনার অ্যাক্টিভিটিস হয়তো উনি সেগুলোকে লাইক করেন, তাই ওভাবে আতিথেয়তা করেছিলেন।
জগন্নাথ মন্দিরে
আর আমি ওনার সঙ্গে ছিলাম বলে আমি ওটাকে হয়তো
আজকে আবার দুর্গাপুর জগন্নাথ মন্দির।
খুব ভালো লাগে।
যে কথা।
পুজো মন্দির নিয়ে কোনো সমালোচনা, দল, রাজনীতি কিছু না। আমি ছোটবেলা থেকে এই মন্দিরে যাই। আমার বাড়ির সামনে ঠাকুরদার তৈরি করা শিব মন্দির আছে, প্রত্যেকদিন জল ঢালিয়ে কুলেশ্বর ভগবান। তো আমার রক্তে আছে, আমার সংস্কারে আছে মন্দির, মঠ। আর ভারতবর্ষের প্রাণ হচ্ছে মঠ মন্দির। এইটা সেটা সুযোগ পেলে যে আজকে সংযোগবশত এসেছিলাম অন্য একটি প্রোগ্রামে দুর্গাপুরেতে, তো সেই সুযোগে জগন্নাথ মন্দির অনেকদিন পরে আসার সুযোগ হলো। আমি 25, 26, 28 বছর আগেও এখানে এসেছি। এইখানে উৎসবে সেই খিচুড়ি বিতরণ করা ইত্যাদি করেছি তখন সংঘের কাজের জন্য। তা আজকে পুরোনোদের সময় গত বছরও এখানে ছিলাম, তখন ইস্কনের মন্দিরে গেছিলাম।
আপনি গত বছর এসেছিলেন।
তো প্রভু যেখানে ডাকেন চলে যায়।
তো এই সুযোগেই তো দীঘাতে গিয়ে সমালোচনার মুখে পড়তে হয়েছিল।
আলোচনা যদি কেউ করে, এখানে পশ্চিমবাংলায় সব জিনিস নিয়ে সমালোচনা আলোচনা হয়, তাতে কিছু যায় আসে না। ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক আছে, আমি যাই যাব, ওই বাজ বিচার কার মন্দির কে করেছে কি রাজনীতি ওর মধ্যে পড়ার দরকার নেই।
সস্ত্রীক ওখানেও গেছিলেন।
সমালোচনায় না পড়ে দিলীপ ঘোষ নিজের স্টাইলে চলবে।
হ্যাঁ, আগে একা আসতাম, এখন স্ত্রীর সঙ্গে আছেন, তো দুজন মিলেই তীর্থ করতে হয়, ধর্ম করতে হয়।
সমালোচনায় পাত্তা না দিয়ে দিলীপ ঘোষ নিজের স্টাইলে চলবে,
সমালোচনা করে যারা তারা করবে, তারা তাদের মতো সময় থেকে জবাব পাবে, আমি আমার কাজ করি।
সেদিন মুখ্যমন্ত্রী আপনাকে আপ্যায়ন করেছিল, তার জন্য সমালোচনা আপনার দল থেকেও সমালোচনা হয়েছিল।
তা ঠিক আছে, মুখ্যমন্ত্রী ওখানে ছিলেন, তিনিও এসেছিলেন মন্দিরে, আমিও গেছিলাম, মুখ্যমন্ত্রী আমাকে ডাকলেন, তো আমি গেলাম, নমস্কার করলাম, দেখা করলাম, চলে গেলাম, সৌজন্য সাক্ষাৎকার।
দল, আপনার দলই সব থেকে বড় সমালোচনা করেছিল।
দল করেনি, কিছু কিছু লোকের অসুবিধা হয়, তারা করেছে, তাদের কিছু যায় আসে না।
তাদের দিলীপ ঘোষের সমস্যা।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।